আপনারা যেটা বলছেন সেটা ঠিক, সেইখানে সমস্ত জনপ্রতিনিধি বিজেপির হওয়া সত্ত্বেও পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির শাসন ব্যবস্থাতে যেখানে যেখানে বিজেপির এই ব্যবস্থা আছে সেখানে কোনো রকম কাজ করতে দেওয়া হয়নি।
মালদার হবিবপুরের শ্রীরামপুর এলাকায় বেহাল রাস্তার কারণে এক রোগীকে খাটিয়া করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। সেই রোগীর আজ মৃত্যু হলো মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। মালদার হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের রঞ্জিতপুর এলাকা দীর্ঘদিন ধরেই রাস্তা বেহাল। বর্ষার সময় ভয়ঙ্কর পরিস্থিতি হয়। কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে তাকে খাটিয়া করে হাসপাতালে নিয়ে যেতে হয়। রানী সরেন নামে এক বৃদ্ধা অসুস্থ হয়ে পড়েন। কয়েকদিন আগেই তাকে খাটিয়া করে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায় পরিবারের সদস্যরা। আবার সেখান থেকেই তাকে বাড়িতে নিয়ে আসা হয়। আর সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। সংবাদ মাধ্যমে খবর সম্প্রচার হওয়ার পরেই যাতে আবারও মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আজ মৃত্যু হলো তার। পরিবারের একটাই অভিযোগ, যদি রাস্তা ঠিক মতো থাকতো তাহলে এই মানুষটাকে এভাবে মরতে হতো না, সেই সঠিক সময়ে চিকিৎসা পেত। এই ঘটনা ঘিরে শুরু হয়েছে তৃণমূল বিজেপির তরজা। বিজেপির অভিযোগ, এই মৃত্যুর জন্য দায়ী তৃণমূল। পাল্টা তৃণমূলের দাবি, এলাকার পঞ্চায়েত সমিতি থেকে জেলা পরিষদ, বিধায়ক, সাংসদ সব বিজেপির। কেন তারা উন্নয়ন করেনি সেটাই সবচেয়ে বড় প্রশ্ন।
রাস্তার অবস্থা তো খুবই খারাপ, খাটিয়াতে করে নিয়ে আনিস।
প্রথমত একবার খারাপ হয়ে গেছিল।
হ্যাঁ, প্রথমে যখন খারাপ হয়ে গেছিলো তখনও ওই রকম করে নিয়ে আনেছিলাম খাটিয়াতে করে। আর সেদিন ছুটি দিল তো নিয়ে গেলাম খাটিয়াতে করে, আবার আনলাম খাটিয়াতে করে।
রাস্তা ভালো থাকলে কি এই পরিস্থিতি হতো?
হতো।
আপনার নাম?
সুমিতা সরেন।
আমার পিসি হয়, অসুখ হয়েছিল।
পিসির বাড়ির রাস্তা কীরকম?
রাস্তা প্রচণ্ড খারাপ আছে।
কিভাবে রুগী আনতে হয় ওখান থেকে?
কঠিন কষ্ট, চাড়ে চাড়ে নিয়ে আসতে হয়
কি
ভ্যান গাড়ি দিয়ে।
খাটিয়াতে করে আনতে হয়?
হ্যাঁ।
বলছি, রাস্তা যদি ভালো থাকতো তাহলে কি আপনার পিসির এই পরিস্থিতি হতো?
রাস্তা ভালো থাকলে তো অত পরিস্থিতি খারাপ হতো না। গাড়ি ঘোড়া যাচ্ছে না তো, ওই জন্যে প্রবলেম বেশি হয়।
খুবই খারাপ রাস্তা।
হ্যাঁ।
বর্ষার সময় কি হয়ে যায়?
বর্ষা পুরা কাদা খাল মাটি হয়ে যায়, গাড়ি টাড়ি ঢোকে না তো।
আপনার নাম?
অনিল সোরেন।
ঠিক দেখছেন গোটা বিষয়টা।
টোটাল দায়ীটাই বিজেপি। হবিবপুরের দীর্ঘদিনে এমএলএ, সাংসদ খগেন মুর্মু, বিধায়ক জোয়েল মুর্মু, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সমস্তটা ওদের। কেন এতদিন এই জায়গায় কাজ হয়নি? কোথাও পশ্চিমবঙ্গ সরকার ঢেলে টাকা দিচ্ছে সব জায়গায় গ্রাম উন্নয়নে, কেন্দ্রের এত বঞ্চনা সত্ত্বেও কেন এখানে কাজ হয়নি? সমস্ত দায় বিজেপির। এবং তফসিলি জাতি উপজাতি মানুষ আগামী দিনে বুঝবে যে বিজেপি কত ভয়ঙ্কর, রাস্তা করছে না। এরপরে নিবিড় সংশোধনের মাধ্যমে এই তফসিলি জাতি উপজাতি মানুষদের দেখবেন ভোটার লিস্টেও তাদের নাম থাকবে না। এই পরিস্থিতি বিজেপি সৃষ্টি করতে যাচ্ছে। ওই জন্য মানুষকে আবেদন করব, এই অনুন্নয়নকারী বিজেপিকে বয়কট করুন।
শেষে আমার মা এখন ওই রাস্তার অবস্থাতে মালদা মেডিকেল একটি মেডিকেল কলেজে নিয়ে এনেছিলাম, সিসিইউতে ভর্তি ছিল।
হ্যাঁ, একটু জোরে বলো, কি হয়েছে?
তো এখন 8টার সময় আজকে মারা যান।
কোথা থেকে এসেছিলেন আপনারা?
রঞ্জিতপুর থেকে এসছি, শ্রীরামপুর জিপি।
হ্যাঁ, রাস্তা তো খুব খারাপ ছিল আপনার,
হ্যাঁ, রাস্তা খুবই খারাপ, রাস্তার অবস্থায় তো এই ঘটনাটা হয়েছে আর বেশি।
এই রাস্তার জন্যই হয়ে গেল নাকি এটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
কি হয়েছিল আপনার মায়ের?
ডায়রিয়া ছিল আগে, তারপরে ওই অজ্ঞানের মতো আর কথা বলতে পারতো না।
রাস্তা ঠিক থাকলে কি এই পরিস্থিতি হতো?
না, হতো না,
কিভাবে আনতে হয় আপনাদের ওখানে রুগীদেরকে?
খাটিয়াতে করে নিয়ে আনতে হয়।
আপনার নাম?
সমর হাঁসদা, সমর হাঁসদা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সে জেলা পরিষদ হোক, সে পঞ্চায়েত হোক, সে পঞ্চায়েত সমিতি হোক, এমএলএ ফান্ডের টাকা এমএলএ বলতে বলতে হাঁপিয়ে যাওয়ার পরেও সেখানে কাজ করা হয়নি। এবং বিগত 10 বছর ধরে কিন্তু ওই রাস্তা গ্রাম পঞ্চায়েতের যেটা ছিল সেটা তৃণমূলের ছিল এবং আমাদের জেলা পরিষদের মেম্বার একাধিকবার জেলা সমাহর্তাকে এই ব্যাপারে চিঠি দিয়েছে, তারপরেও কিন্তু কোনো রকম হেলদোল প্রশাসনের ছিল না। এবং আপনারা যদি দেখেন, সাম্প্রতিক ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটিতে তৃণমূলের যে সমস্ত প্রার্থী পরাজিত হয়েছে সেই সমস্ত প্রার্থীকে দিয়ে ওয়ার্ডের উন্নয়নের টাকা পাঠানো হচ্ছে। সেই জন্য সমস্ত জনপ্রতিনিধি আমাদের থাকা সত্ত্বেও আপনারা যেটা বলছেন সেটা বাস্তব, কিন্তু বিজেপির যেখানে জনপ্রতিনিধি সেখানে কোনো কাজ করতে দেওয়া হবে না। এই যে একটা বৈরী মনোভাব মমতা ব্যানার্জির সরকারের, সেইটা সেই এলাকায় পরিলক্ষিত হয়েছে বলেই সেইখানে রাস্তা ঠিক হয়নি এবং খাটিয়া করে মানুষকে আনতে গিয়ে তাদের প্রাণ গেছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।